আসসালামু আলাইকুম কাছের ও দূরের সকল দর্শকদেরকে কৃষি বিচিত্রা চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদুল্লাহ পরন্ত বিকালে কুমিল্লা জেলার হোমনা উপজেলার বাগমারার পাঠানবাড়ি থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। যে জাকবুল হোসেন পাঠান ভাই, যিনি নবনির্বাচিত উপজেলা ভাইস চেয়ারম্যান, এবং ভাইয়ের এখানে আসার কারণটা কি একটু আপনাদেরকে ব্যাখ্যা করব। পাশে দেখতে পাচ্ছেন যে আমাদের বাগানের নিয়োজিত লোক উনি কাজ করতেছে, মানে কাজ পরিচালনা করছে। কৃষিভিত্তিক বিভিন্ন ধরনের প্রতিবেদনগুলো আমরা যেভাবে প্রচার করি এবং কৃষিকে প্রসারিত করার লক্ষ্যে আমরা কৃষি বিচিত্রার মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের বাগান এবং বিভিন্নভাবে বাড়ির সৌন্দর্য বর্ধন করার কাজগুলো করে থাকি। তো আজকে আমরা আমাদের যে হোমনাতে যিনি ভাই দায়িত্বে আছেন, আমাদের শৌখিন কৃষি নার্সারির আতাউর রহমান ভাই, সে আতাউর রহমান ভাইয়ের মাধ্যমে আমরা এই বাগান বাড়িতে কাজ করব। তো আমরা এখানে কিছু পরিকল্পনা করার জন্য এখানে এসেছি এবং সেই পরিকল্পনা মোতাবেকই আমাদের কাজ চলমান এবং কাজগুলো চলবে। আমরা এই যেই আমাদের মকবুল হোসেন ভাইয়ের যে বাড়িতে আমাদের আতাউর রহমান ভাই, যিনি হচ্ছেন আমাদের শৌখিন কৃষি নার্সারির পরিচালক, ভাইয়ের মাধ্যমে মূলত আমরা আমাদের একটা ডিজাইন আমরা করেছি। সেই ডিজাইন অনুযায়ী আমাদের এক পাশে ফুলের গাছ থাকবে আর আরেকটি পাশে ফল এবং বিভিন্ন ওষুধি গাছ এবং কিছু সৌন্দর্য বর্ধনকারী গাছ থাকবে, একটা মিশ্র বাগান থাকবে। আরেকটাতে শুধু যেখানে ওনার গ্যারেজ হবে বাড়ির। আমরা একটু বাড়িটা পুরোটা একটু ঘুরে দেখাই আপনাদের, পুরাটাই নতুন। তো সেই ক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে ওনার বসত ঘর, এখানে উনি মূলত এটা হচ্ছে ওনার বিল্ডিং। এই পাশে ওনার মূলত গ্যারেজ হবে। গ্যারেজের পাশে পরবর্তীতে ডিজাইন করা হবে যে কোথায় ফুল গাছ দেওয়া হবে, কোথায় আমরা এখানে কিছু বর্ডার গাছ দিব। আর এই সম্পূর্ণটাই তত্ত্বাবধান করতেছে আমাদের আতাউর রহমান ভাই। আতাউর রহমান ভাই কিন্তু আমাদের একদম পরিচিত মুখ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
তো আজকে আমরা আপনার দাওয়াতে চলে আসলাম যে এখন এই যে মকবুল হোসেন পাঠান ভাই আমাদের যে নবনির্বাচিত উপজেলা ভাইস চেয়ারম্যান, তো ভাইয়ের এই বাড়িতে আপনি কি ধরনের মানে ড্রয়িংটা করেছেন আমাদের দর্শকদেরকে একটু বলবেন।
আচ্ছা, এটা বিশেষ করে আছে আজকে আমি শৌখিন কৃষি নার্সারি চলে আসছি এই মকবুল ভাইয়ের নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান, ওনার সাড়া দিয়েছি। কারণ হচ্ছে কিছু ফলের চারা উনি লাগাতে চায় এই জুন জুলাই নাকি উত্তম সময়। তো ভাইও জানে যে এই বৃক্ষরোপণ উত্তম সময়ে, হ্যাঁ, শৌখিন নার্সারিতে গেলে নাকি ভালো চারা পাবেন।
চারা পাওয়া যায়।
তো আলহামদুলিল্লাহ। তো এখন দেখি যে এখানে ফলের চারা আর পাশাপাশি যে ফুলের যে গার্ডেনটা এবং বাগানটা, লেআউটটা এখানে বর্ডার হবে শেওড়া পাতা যেটা, হ্যাঁ, সৌন্দর্য।
জি
তো এখানে আসছি, প্ল্যান দেখতেছি, প্ল্যান নিতেছি, এই অনুযায়ী এবং ভাইয়ের পরিকল্পনা অনুযায়ী এখানে বাগান সাজাবো। এই
যাক আলহামদুলিল্লাহ। আমরা দেখতে পাচ্ছিলাম যে আপনার গাছে কি যেন কাটতেছিলেন, এটা কাটার কারণটা কি?
এটা কাটতেছি আসলে, এটা কাটার কারণ হচ্ছে আমি নির্দিষ্ট, এটা হচ্ছে ব্রাহ্মণ জাতের গাছের মধ্যে ফল থাকতে হবে, ফল রাখতে চাই। তো গাছ এত বড় না করে তো অনেক সময় লোক পাওয়া যায় না ফল পাড়ার জন্য, তো এখানে ছোট গাছ থেকে যেন ফল খাওয়া যায়,
আপনি ঝোপালো করবেন, দেন হচ্ছে যাতে ভালো ফলন হয়, এটার জন্য আপনি মূলত গাছগুলোকে ছাঁটাই করে দিচ্ছেন।
ফলন হয়, হ্যাঁ এটাই এটারে আগা ছাঁটাই করতেছে।
এটা কি সকল যাদের বাগানে আছে সকলেরই কি উচিত?
এটা হচ্ছে ছাদ বাগান প্লাস আর হচ্ছে বিশেষ করে আপনার যারা আর্থিকভাবে লাভবান হতে চায় বাগান করে, হ্যাঁ, ওইটার জন্য বিশেষ করে মূলত এটা করা।
এটা কখন করবে? ফল আসার আগে নাকি পরে?
এটা ফল আসে গাছে গ্রোথ যখন বেড়ে যাবে তখন ফল আসছে, ফল আসার পর ফল খাওয়ার পর, হ্যাঁ, এই আগাগুলা কেটে দিবে, ছেটে দিবে।
এটিগুলো কেটে দিবে, তাহলে পরবর্তীতে এই গাছগুলো আরো সুন্দর হবে, ঝোপালো হবে, ফলনটা বেশি আসবে,
হ্যাঁ, কেটে দিবে। হ্যাঁ, ডালাপালা ঝোপালো হবে, হ্যাঁ, জাকড়া হবে এবং ফলন বেশি হবে।
ফলন বেশি আসবে। তো আমরা পরবর্তীতে আরও কিছু ডিজাইন আমাদের বাকি আছে, যদি আমরা এগুলো করব আতাউর রহমান ভাইয়ের মাধ্যমে, করার পরে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে পুরো একটা লুক দেখাবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি বিচিত্রা পরিবারের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।